দেখা একটু বকুলপুর থেকে ঘুরে আসি।
আমার মন তো বসে না গৃহ কাজে সজনী গো, ওই অন্তরে বৈরাগীর লাগা বাজে।
আরে ভাই, এত চিন্তা করতেছেন কেন? আপনারা আমারে চিনেন না? আমি আব্বাস বেগ, এই বকুলপুরের চেয়ারম্যান। আপনারাই তো আমারে ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছেন। আপনারা যদি আমারে ভালো না বাসতেন তাহলে কি আমি চেয়ারম্যান হইতে পারতাম? হ্যাঁ, এইটুকু বিশ্বাস তো আপনাদের আমার উপর রাখতে হইব। আস্থা যদি না রাখেন তাহলে আমি কাজটা করবো কিভাবে বলেন? আমি তো আপনাদের জন্যই তো, আপনাদের এই এলাকার উন্নয়নের জন্যই তো আমি কাজ করতেছি। এই যে কাজ করতে চাই আমি, এর জন্য কত লোক আমার পিছনে লাগছে সেগুলো তো আপনারা জানেন না। সব কথা কি আমি আপনাদেরকে খুইলা বলি? আচ্ছা আমি দেখব, চিন্তা করেন না, আমি দেখবো না। ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম দারোগা সাহেব, বসেন বসেন।
কেমন আছেন চেয়ারম্যান সাহেব?
আছি আছি দারোগা সাহেব, আপনাদের দোয়ায় ভালোই আছি। আচ্ছা এখন বলেন, ওই টেডির মোবাইল পাওয়ার পরে আপনারা নতুন করে কি কোনো ক্লু পাইলেন?
না, তেমন কিছু পাওয়া যায়নি, তবে কিডন্যাপ হওয়ার আগে টেডির মোবাইলে লাস্ট কল করেছিলেন সুলেমান মৃধা।
আরে এইটাই তো একটা অনেক বড় ক্লু। সুলেমান মৃধা টেডিরে ফোন করছে।
টেডি সাহেবের কাছ থেকে 10 মণ ধান নেয়ার জন্য উনি টেডি সাহেবকে ফোন করেছিলেন, কারণ টেডি সাহেব চাতাল দেওয়ার পর ওনাকে বলেছিলেন ধান লাগলে ওনার কাছ থেকে নিতে। তাই ধান কেনার জন্য টেডি সাহেবকে ওই রাতে সুলেমান মৃধা টেডি সাহেবকে ফোন করেছিলেন।
আপনার কি মনে হয় সুলেমান মৃধা সত্য কথা বলছে? আমার তো মনে হয় না, সে সত্যকে আড়াল করার জন্য এই কথা বলছে।
মেবি অর not, তবে আমার কাছে মনে হয়েছে সুলেমান মৃধা মিথ্যে কথা বলেননি, তিনি সত্য কথাই বলেছেন।
বলেন কি, আপনি এর কথা বিশ্বাস করছেন?
শুনুন, সত্য উদ্ঘাটনের সময় কখনো কখনো মিথ্যেকে বিশ্বাস করে আমাদের এগোতে হয় চেয়ারম্যান সাহেব। এনিওয়ে, যে কারণে আপনার কাছে আসা, মানে আপনি কি দাদা ভাই নামে কাউকে চেনেন?
এই নাম আপনি কই পাইলেন?
কোথায় পেয়েছি সেটা বড় কথা নয়, আপনি চেনেন কিনা বলুন।
হ্যাঁ, উনি ছাত্র জীবনে আমার পড়ার খরচ চালাইছিলেন, আমি এই জন্য তার কাছে অনেক কৃতজ্ঞ। এই জীবনে আমি তার ঋণ শোধ করতে পারবো না।
হ্যাঁ, আমি শুনেছি উনি খুব রহস্যজনক চরিত্রের মানুষ।
জি জি, আপনি ঠিকই শুনছেন। আসলে হচ্ছে কি, উনি মানে খুব একটা জনসমক্ষে আসতে পছন্দ করেন না, মানে আড়ালে থাইকেই মানুষের উপকার করতে চান।
আচ্ছা,
আমি অবশ্য ওনারে একবার ইলেকশন করতে বলছিলাম, উনি আমার কি বলছে জানেন? বলছে যে না না, আমি ইলেকশন টিলেকশন করতে চাই না। মানে ইলেকশন করা মানে হচ্ছে যে কিছু মানুষের বিপক্ষে চলে যাওয়া, অপছন্দের মানুষ হয়ে যাওয়া, এই জন্য উনি ইলেকশন করতে চান।
ও হুম, আচ্ছা। এনিওয়ে, মানে আপনাকে আরেকটা কথা জিজ্ঞেস করি, বলা উচিত আমার, সেটা হচ্ছে যে টেডির মোবাইল পাওয়া সম্পর্কে আপনার বোন জামাই মানে গুড্ডি তালুকদার একটা বিরাট প্রশ্ন তুলেছে। তিনি বলেছেন আপনারা এতদিন ধরে খুঁজে টেডির কিছু পেলেন না, আর দিবা একদিনেই টেডির মোবাইলটা খুঁজে পেল।
হ্যাঁ, এইটা তো একটা প্রশ্ন বটে।
তার মানে আপনি বলতে চাইছেন মিসেস দিবা টেডির মোবাইলের ব্যাপারে আগে থেকেই জানতেন?
দেখেন, আমি কিছুই বলতে চাই না, এটা আপনারা খুঁজে বের করেন।
হ্যাঁ, ওকে চেয়ারম্যান সাহেব, আজ তাহলে যাই।
চা খায় যান।
না না, তাছাড়া আমি অন ডিউটিতে কারো বাড়িতে কিছু খাই না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম। দারোগা মুজাহিদ দাদা ভাইয়ের কথা কার কাছ থেকে জানলো?
এই এই বাবু, এই দাঁড়ান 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 দাঁড়ান। কি আশ্চর্য, আপনি আমাকে দেখে পালাচ্ছেন কেন?
না মানে ওই যে ইয়ে, না
আপনি তো এখন বকুলপুরে, সো আমাকে দেখে আপনি ভয় পাচ্ছেন কেন?
না না, ভয় পামু কে? আপনার লয় কি আমার শত্রুতা আছে নাকি কোনো?
কথা তো সেটাই, অথচ আপনি আমাকে দেখলে পালানোর চেষ্টা করেন। ওয়াই?
কারে ভয় পেন?
ওয়াই মানে হচ্ছে কেন।
ও আচ্ছা আচ্ছা, ইংরেজি কইতাছেন?
একটু বললাম আর কি, কিন্তু আপনি।